নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? Gardening Tips চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আমার বাড়ির ছাদের বাগানে। তবে আজ আপনাদেরকে দেখাবো যে ছাদ বাগানে আমরা অনেকেই তো বাগান করছি। আমরা যখন প্রথম প্রথম নার্সারিতে যাই, বেসিক্যালি আমি নিজে গেছি নার্সারিতে, গিয়ে বহু ঠকেছি, কারণ প্রথম দিকে যেতাম গাছ সম্পর্কে আইডিয়া ছিল না যে কোন গাছটা ছাদ বাগানের জন্য ভালো। তো শুরুর দিকে আমাদের অনেক প্রবলেমে ফেস করতে হয়, সেটা পরিবারের দিক থেকে বলুন বা আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী, সবাই আমাদেরকে এর জন্য অনেক টোনটিটকিরি করে, খারাপ নেগেটিভ কথা বলে যে এই সমস্ত গাছ এখানে হবে না। যেমন একটা মৌসুমি লেবুর গাছ আমি নিয়ে আসি, সেখানে শুনতে হচ্ছে যে মৌসুমি লেবু এখানে হবে না, তা টক হবে, স্বাদ ভালো হবে না, হবে না, যদি হয় টক হবে, খেতে ভালো হবে না, এরকম বিভিন্ন রকম কথা আমাদের শুনতে হয়। মনে মনে ভাবতাম টক হবে হোক, কিন্তু ছাদে মৌসুমি লেবু হবে, এটাই সব থেকে বড় জিনিস। তো এইগুলো আমাদের আইডিয়া থাকে না, যার জন্য অনেক রকম প্রবলেম আমাদেরকে ফেস করতে হয়। আর গাছ নিয়ে আসার পর যদি আমরা রেজাল্ট অন্তত বাড়ির লোককে বা আশপাশের লোককে আমরা যদি দেখাতে না পারি, তো আমাদের মনটা অনেক ভেঙে যায়। তো যার জন্য একটু বুঝে শুনে আমাদেরকে গাছ নিতে হবে। তো এমন কোন কোন গাছ যেগুলো কিন্তু আমরা সহজেই খুব ভালো ফল পেতে পারি, রেজাল্ট পেতে পারি, সেরকমই কিছু গাছ আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে দিয়ে দেখাতে চেষ্টা করব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর আরও একটা অনুরোধ, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমার ছাদের সেই ফলের গাছগুলো। তো বন্ধুরা, প্রথমেই যে গাছটাকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ড্রাগন ফলের গাছ। দেখুন কত সুন্দর ফল হয়েছে। আমি আগে অনেকগুলো ফল তুলেছি, মাও অনেকবার ফল তুলেছে, পুজোতেও দিয়েছে, অনেক পাবলিককেও দিয়েছে। আশপাশের লোকে যারা বলেছিল এক সময় যে ছাদ বাগানে সব গাছ হবে না, ড্রাগন ফল এসব এখানে হয় না, এরকম বহু রকম কথা শুনিয়েছিল অনেক কাকাবাবু টাইপের লোকেরা। তো সেই সমস্ত লোকের ওপর মুখ্য জবাব দিয়েছে। মাকে বলেছিলাম ওদেরকে ফ্রিতেই একটা করে দেবে, ওরা ড্রাগন ফল কিনে খেয়েছে, ওরা বলছে আমরা কিনে খেয়েছি, এত মিষ্টি ড্রাগন ফল আমরা কোনোদিন খাইনি, এত সুন্দর হতে পারে। সত্যি বন্ধুরা, ছাদ বাগানে আপনারা অর্গ্যানিকভাবে ড্রাগন ফল ফলান, সেই ফলের যে টেস্ট, সত্যি বলছি বাইরে থেকে আর কখনো ড্রাগন ফল কিনে খেতে ইচ্ছা করবে না। আর এই ড্রাগন গাছ কিন্তু খুব সহজেই করা যায়, কিচ্ছু পরিচর্যার দরকার নেই। এর ড্রেনেজ সিস্টেমটা একটু ভালো করে প্রথমত করতে হবে। মাটির নিচে যখন মানে মাটি তৈরি করছেন তো মাটিতে একটু বালির পরিমাণটা বেশি রাখতে হবে, কারণ এটা একটা মরুভূমির গাছ। কন্টিনিউ এর সানলাইট দরকার, মানে মিনিমাম যতক্ষণ রোদ থাকে ততক্ষণ কিন্তু রোদ দরকার, সেরকম জায়গায় একে রাখতে হবে। দেখবেন মোটামুটি দু বছর তিন বছর পর যখন গাছটা ভালো রকম একটা ম্যাচিওর হয়ে যাবে এবং ওপরের দিকে যে সমস্ত মোটা ডালগুলো থাকবে প্রচুর মাত্রায় কিন্তু ফুল আসবে এবং ফল হবে। আমি এর আগে ড্রাগন ফলের একটা ড্রাগন গাছের পরিচর্যা সংক্রান্ত একটা ভিডিও আমার চ্যানেলে রেখেছি, দিয়েছি, আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন। হ্যাঁ, সেই ভিডিও থেকে আপনারা ড্রাগন গাছের পরিচর্যা জেনে নিতে পারেন। তো ড্রাগনের পরেই যে দ্বিতীয় যে গাছটাকে আপনারা দেখাই সেটা হচ্ছে একটি বারিওয়ান মালটা লেবুর গাছ। তাই বন্ধুরা, শুধু বারিওয়ান মালটা নয়, ছাদ বাগানে কিন্তু যে কোনো মালটা লেবুর গাছ কিন্তু সহজেই করা যায়। তো এই গাছটাও কিন্তু প্রচুর মাত্রায় ফল দেয়। এবং আমার সব থেকে দুঃখের ব্যাপার হচ্ছে আমি বাড়িতে ছিলাম না, যখন গাছটায় প্রচুর মাত্রায় ফুল এসেছিলো, আমি সেই সময় বোনকে বলেছিলাম একটু পটাশ দিতে, তো এত বেশি পরিমাণে পটাশ দিয়ে দিয়েছিল, তো যার জন্য কিন্তু গাছটা আস্তে আস্তে পুড়ে গেছিলো, নষ্ট হয়ে গেছিলো এবং গাছটায় ফাঙ্গাল লেগে গেছিলো। আমি বাড়িতে অনেক দিন ছিলাম না তখন, ফাঙ্গাল লেগে গাছটা নষ্ট হয়ে গেছিলো। তো আমি ভেবেছিলাম গাছটা মরে যাবে, কিন্তু না, সুখে ভালো কথা হচ্ছে গাছটা কোনো রকমে বেঁচে গেছে এবং বাঁচিয়ে যখন ফেলেছি এখান থেকে আমি ফল পরবর্তীতে পাবো, এটা আমি আশা রাখছি। তো এরপরেই যে গাছটাকে আপনাদের বলি সেটা হচ্ছে কুল গাছ। হ্যাঁ বন্ধুরা, কুল গাছ কিন্তু খুব সহজেই ফুল দেয়। তো এটা হচ্ছে মিস ইন্ডিয়া কুলের গাছ। দেখুন একটা ছোট গাছ, গাছটার বয়স সম্ভবত গাছটা নিয়ে এসেছি মোটামুটি আপনার ওই চার মাস মতো হবে, চার মাস আগে গাছটা এনে দেখুন তাতেই এত সুন্দর ফুল এসেছে। আমার আরও একটা কুলের গাছ আপনাদেরকে দেখাই। এই যে সেই কুলের গাছটা দেখুন, এটা বিগত তিন বছর ধরে আমার ছাদ বাগানে আছে। এটা হচ্ছে বল সুন্দরী কুলের গাছ। আপনারা যে কোনো কুলের গাছ রাখতে পারেন বাড়ির ছাদে, সেটা বল সুন্দরী হোক, মিস ইন্ডিয়া হোক বা ভারত সুন্দরী বা আপনার বাউকুল হোক অথবা আপনার আপেল কুল হোক, যে কোনো কুলের গাছ কিন্তু আপনারা ছাদ বাগানে রাখতে পারেন। তো এই কুল গাছ কিন্তু প্রচুর মাত্রায় ফল দেয়। এখন প্রচুর আস্তে আস্তে কিন্তু এখানে ফলগুলো গুটি বাঁধতে শুরু করেছে, আর সেটা করতে আরও বেশি সাহায্য করছে এই সমস্ত ছোটো ছোটো প্রজাপতি, মৌমাছি, বোলতা, যেগুলো কিন্তু এই পরাগায়ন করতে সাহায্য করছে। তো সেটাই আজকে হয়ে গেছে দেখুন। আর এই কুলের সঙ্গে যে গাছটা আপনাদের দেখাই সেটা হচ্ছে এই পাতিলেবুর গাছটা। এই পাতিলেবুটার নাম হচ্ছে সিডলেস পাতি বা চায়না থ্রি পাতিলেবু বলে অনেকে জানে। তো এর একটা খুব ভালো বৈশিষ্ট্য দেখুন, লেবুগুলো খুব বড় বড় হয়, প্রচুর মাত্রায় রস থাকে এই লেবুতে। এবং আরও একটা ভালো দিক হচ্ছে এই লেবুর কোনো বীজ থাকে না। যখন থেকে এনেছি ছোটো পটে প্রথম ছিল, ছোটো পটের পর থেকে এই ছোটো একটা বালতির মধ্যে দিয়েছিলাম। তো বিগত দু বছর ধরে কিন্তু এইভাবেই গাছটা ফল দিচ্ছে, আর সারা বছর এই গাছটা ফল দেয়, কোনো সময় স্টপ নেই, মানে নন স্টপ কিন্তু ফল দিতে থাকে এইভাবে। এখানে দেখুন বড় বড় ফল হয়েছে, কিছু কিছু ফল পাকার সময় হয়ে গেছে, আবার কিছু কিছু ফল দেখুন নতুন ধরেছে, যেমন এই একটা ফল আছে। আবার এর থেকেও যদি কচি ফল দেখতে চান দেখুন এখানে আছে, আবার এতে ফুলও কিন্তু আসছে। তো কন্টিনিউ এই গাছটা ফল দেয়, তো তার জন্য ছাদ বাগানে এরকম একটা পাতিলেবুর গাছ অবশ্যই রাখুন। আর এছাড়া পাতিলেবুর যে কোনো ভ্যারাইটি কিন্তু ফল দেয়, যেমন এখানে আরও একটি পাতিলেবু আছে, এর জাতটা আমার জানা নেই, কলকাতা পাতি কিন্তু না, কলকাতা পাতি আলাদা একটা গাছ আছে, তবে এর জাতটা আমি জানি না। এটাও কিন্তু সারা বছর এইভাবে ফল দেয়। এই সুপার ভাগওয়া প্রজাতির আনার কিন্তু আপনারা ছাদ বাগানে রাখতে পারেন। তবে আরও বর্তমানে প্রচুর আনারের প্রজাতি আছে, যেমন অস্ট্রেলিয়ান আছে, পাকিস্তানিটা আছে, থাই যে আনারটা হয়, এই আনারগুলো কিন্তু খুবই ভালো। আপনারা আনারের একটা ভালো প্রজাতি ছাদ বাগানে রাখতে পারেন, নিঃসন্দেহে ফল পাবেন, পরীক্ষিত জাত। তারপরেই যে গাছটা আছে এটা হচ্ছে ভিয়েতনাম মালটা লেবুর গাছ। দেখুন যখন প্রথম লাগিয়েছিলাম ছোটো পটে ছিল, তারপর থেকে এই একটা বালতির মধ্যে ট্রান্সফার করেছিলাম। তো দেখুন গাছটাতে কত সুন্দরভাবে লেবু ধরেছে। এই অসময়ে কিন্তু আমার ছাদ বাগানে নতুন লেবু আসতে শুরু করেছে, প্রচুর মাত্রায় ফুল এসেছিলো। এই একই সমস্যা, বাড়িতে না থাকলে যা হয় বন্ধুরা, বাড়ির লোক জলটুকু দিয়ে দেয় কিন্তু পরিচর্যা তো আর করতে পারে না তারা, বললে উল্টে হিতে বিপরীত হয়ে যায়। তো তার জন্য ওই নিজে এসেই করি, যখন দেখি ফুল টুল আসছে বাড়ির লোককে জিজ্ঞাসা করি বারবার। তো যখন দেখি এরকম ব্যাপার তখন আমি নিজে এসে পরিচর্যা করার চেষ্টা করি। বালতির জল শেষ হয়ে গেছিলো, ড্রামের জল শেষ হয়ে গেছিলো, আর ওই পুকুর থেকে জল এই ছাদে তুলতে হয় আমাকে, ঠিক আছে। এখন বাড়ির লোক করে অনেক বলে বলে, তো তো ওই ওইটুকু করার জন্য ওই তখন জল শেষ হয়ে গেছিলো, তো যার জন্য জলটা ঠিকঠাক সময় মতো তোলেনি। দুদিন গাছটা জল না দেওয়ার জন্য যত ফুল ছিল সব ফুল ঝরে গেছিলো। তবে লেবু গাছ চট করে মরে না, জলের অভাবে দু একদিন জল যদি না দেওয়া হয় তাতে কিন্তু চট করে সেই গাছ মরবে না, তো বেঁচে থাকবে। তবে ফুল যেগুলো ছিল সেই ফুলগুলো কিন্তু ঝরে গেছিলো। এইভাবে থেকেও সাতটা লেবু কিন্তু দাঁড়িয়ে গেছে, মানে লাস্টের দিকে যে কটা ফুল ছিল সেই সব কটা কিন্তু ফল দাঁড়িয়ে গেছে। আর এই লেবুটার সাইজ কিন্তু খুব বড় হয়। ভালো দিক হচ্ছে বছরে মোটামুটি দু থেকে তিনবার এই লেবুটা কিন্তু ফল দেয়। সুতরাং এরকম একটা লেবু গাছ, যেটা হচ্ছে ভিয়েতনাম মালটা, এই লেবুর গাছটা কিন্তু অবশ্যই আপনারা ছাদ বাগানে রাখবেন। তবে এর পাশাপাশি আরও অনেক ভালো ভালো মালটার জাত বর্তমানে বেরিয়ে গেছে, পরীক্ষিত জাত, যেমন সাউথ আফ্রিকান ইয়েলো মালটা আছে বা মিশরীয় মালটা আছে, এরকম অনেক অনেক ভালো ভালো জাতের মালটা কিন্তু বর্তমানে আছে। আপনারা একটু বুঝে শুনে সেই গাছগুলোকে নেবেন। পেয়ারা গাছের তো কোনো কথাই হবে না, খুব ভালো একটা জাত হচ্ছে পেয়ারা গাছ। ছাদ বাগানে অবশ্যই গাছ আপনারা রাখতে পারেন। দেখুন এরকম একটা মালতী পেয়ারা গাছ, লাল রঙের পেয়ারা হয়ে গেছে, হ্যাঁ, এবং এই গাছটা কিন্তু আপনারা অবশ্যই রাখুন। এই গাছটা থেকেও কিন্তু আমি প্রচুর ফল পেয়েছিলাম, তবে এখন এখন নতুন করে কোনো ফুল আসছে না। পেয়ারা গাছে ফুল আনার একটা ভালো দিক হচ্ছে, ভালো জিনিস হচ্ছে, টিপস হচ্ছে এই যে এই গাছের ডালকে যদি আপনারা এইভাবে বাঁকিয়ে, ভয় পাবেন না, এইভাবে আস্তে আস্তে বাঁকিয়ে যদি এরকম করে নিচের দিকে নামিয়ে দেওয়া হয়, বেঁধে দেওয়া হয়, তাহলে এই যে যত ডালের যে ডালের যে খাঁজগুলো আছে এই প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু নতুন ডাল বেরিয়ে আসতে শুরু করবে। যেমন দেখুন ওদিকে একটা ডালকে আমি এরকম বাঁকিয়ে রেখেছি, তাহলে দেখুন কত সুন্দর এখানে নতুন নতুন কুশি বেরিয়ে আসছে, ডাল বেরিয়ে আসছে। তো পেয়ারা গাছ আপনারা ছাদ বাগানে অবশ্যই করতে পারেন। পেয়ারার পাশাপাশি যে গাছটা আপনারা ছাদ বাগানে করবেন সেটা হচ্ছে জামরুল গাছ। হ্যাঁ বন্ধুরা, তবে জামরুল গাছের যখন ফুল আসে তখন কিন্তু একটু পরিচর্যা মেনটেন্স করতে হয়, ট্রিটমেন্ট করতে হয়, নাহলে কিন্তু জামরুল গাছের ফল ঝরে যায়। তবে শুধু জামরুল গাছ নয়, জামরুলের পাশাপাশি বিভিন্ন জামের প্রজাতি আছে। থাই যে কালো জামটা হয় বা থাই যে সাদা জামটা হয়। আপনাদের একটা কথা, প্রথমেই যখনই কোনো ইউটিউবে নতুন ভিডিও দেখছেন বা নার্সারিতে যখনই নতুন গাছ আসছে দেখছেন, সেই গাছটা হুট করে লাগাতে যাবেন না ছাদ বাগানে। আগে দেখুন গাছটা কেমন রেজাল্ট দিচ্ছে। আর সবথেকে বড় কথা, নার্সারিতে যখন একটা নতুন গাছ আসে সেই গাছটার কিন্তু দামও তুলনামূলকভাবে অনেক বেশি থাকে, যার জন্য আমাদের একটা মানি প্রবলেম ফেস করতে হয়। তবে গাছটা যখন আস্তে আস্তে বিভিন্ন জায়গায় প্রচার হচ্ছে বা গাছটা দেখবেন বিভিন্ন জায়গায় পৌঁছে গেছে, তখন দেখবেন গাছটার দাম আস্তে আস্তে কমতে শুরু করে। আপনারা একটু অপেক্ষা করুন, মোটামুটি ছ মাস এক বছর অপেক্ষা করুন। যে গাছটা আজকে দেখছেন পাঁচশো টাকায় বিক্রি হচ্ছে, ওই গাছটা দেখবেন এক বছর পর পঞ্চাশ টাকাতেও কেউ কিনছে না। সুতরাং একটু পরিচিত হোক গাছটা, বিভিন্ন জায়গায় পৌঁছাক, তখন আস্তে আস্তে গাছটাকে নেওয়ার চেষ্টা করবেন। তো এই হচ্ছে কথা। এবং নেক্সট যে গাছটা আপনারা দেখছেন এটা হচ্ছে আপনার অবশ্যই আপনাদের সকলের পরিচিত, এটা হচ্ছে যে থাইল্যান্ডের অল টাইম আমরা, থাইল্যান্ড থাই অল টাইম আমরা বা থাই বারো মাসি আমরা, এই গাছ আপনারা অবশ্যই ছাদ বাগানে রাখুন। কারণ এই গাছটা যবে থেকে বসিয়েছি তবে থেকে এখনও অবধি এর মাটি চেঞ্জ করিনি। জাস্ট একবার এনেছিলাম, ছোট জায়গা থেকে এই জায়গায় দিয়েছিলাম, তারপর থেকে কিন্তু এইভাবেই আছে এবং এইভাবে থেকে সারা বছর, মানে কোনো সময় রেস্ট নেই, বিরাম নেই, সারা বছর কিন্তু এ ফল দেয়। এখানে দেখুন ফুল এসেছে, আবার ওইখানে ফুল আসবে, এগুলো জাস্ট কুড়ি আছে। এখানে ফলের গুটি বাঁধতে শুরু করেছে, এখানে একটা বড় থোকা আছে, ওদিকে একটা ছোট থোকা আছে, এরকম কিন্তু থোকায় থোকায় দেখুন প্রত্যেকটা জায়গায় থোকায় থোকায় কিন্তু এইভাবে ফল ধরে। হ্যাঁ, এই গাছ যখনই নতুন ডাল বেরিয়ে আসে ওই নতুন ডালের কিন্তু একবারে কুশি নিয়েই বার হয়। তো এই গাছটা কিন্তু অবশ্যই ছাদ বাগানে আপনারা রাখবেন। আর তার পাশেই যে গাছটা দেখতে পাচ্ছেন সবেদার গাছ। দেখুন বন্ধুরা, অ্যাকচুয়ালি ছাদে যে কটা গাছ রাখতে চেষ্টা করেছি প্রত্যেকটা গাছ কিন্তু ইউনিক গাছ, রেজাল্ট পাওয়া যায়, সেই গাছগুলোকেই রেখেছি। আরও অনেক গাছ ছিল, হয়তো কোনো গাছ নষ্ট হয়ে গেছে বা কোনো গাছ ইচ্ছা করেই সরিয়ে দিতে হয়েছে বাগান থেকে। সবেদা গাছ অবশ্যই আপনারা ছাদ বাগানে রাখুন, কালাপাতি আছে এটা। তবে আমার যেটা সবথেকে বেস্ট বলে মনে হয়েছে থাই সবেদা, সারা বছর হয় প্রায় এবং প্রচুর মাত্রায় হয়। তো সবেদার পরে যে গাছটা আপনাদের দেখাই, হ্যাঁ, সেটা হচ্ছে এই আমের গাছ। তো আম গাছ আপনারা ছাদ বাগানে অবশ্যই দু একটা রাখতে পারেন। তবে আমের কিছু ভালো প্রজাতি রয়েছে, পরীক্ষিত জাত রয়েছে, সেই জাতগুলোই কিন্তু ছাদ বাগানে রাখবেন। যে কোনো জাত হুটহাট লাগিয়ে নেওয়ার দরকার নেই। তবে আমি বলবো আমের মধ্যে অনেক কিছু আমের নতুন নতুন প্রচুর প্রজাতি এসেছে, যেগুলো পাঁচশো, হাজার, পনেরোশো এরকম দাম দিয়ে আমাদের কিনতে হচ্ছে। তো সেগুলো না লাগিয়ে যেগুলো পরীক্ষিত জাত, যেগুলো অনেক আগে থেকেই প্রমাণিত, হ্যাঁ, অনেকে লাগিয়ে ভালো রেজাল্ট পেয়েছে, সেরকমই কিছু আমের গাছ আপনারা ছাদ বাগানে রাখতে চেষ্টা করবেন। যেমন এইখানে দেখুন একটা গাছ আছে, এটা হচ্ছে আপনার কাটিমন আমের গাছ। ছোট একটা এরকম প্লাস্টিকের, জাস্ট এরকম প্লাস্টিক প্যাকেটে যেরকমভাবে এনেছিলাম, মোটামুটি সাত মাস মতো হলো গাছটা কিন্তু এইভাবেই আছে। এইখানে দেখুন আরও একটা রয়েছে ব্যানানা ম্যাঙ্গোর গাছ। তো দুটো আমের জাতি ভীষণ ভালো জাত, একদম পরীক্ষিত জাত, এবং এই আমের টেস্ট এতটাই সুন্দর। আপনারা তো অনেকে হিমসাগর খেয়েছেন, আম্রপালি খেয়েছেন, যদি ব্যানানা ম্যাঙ্গো বা কাটিমন আম যদি কখনো খান তাহলে আমার তো মনে হয় আপনি অন্যান্য আমকে ভুলে যাবেন, এত সুন্দরের টেস্ট। তো অবশ্যই কাটিমন বা ব্যানানা এই গাছগুলো কিন্তু ছাদ বাগানে রাখতে পারেন। এছাড়া আমাদের দেশের কিছু ভালো জাত রয়েছে, যেমন অরুণিমা, অরুণিকা, যেগুলো ছাদ বাগানের জন্য ভীষণ ভালো জাত, সেগুলো কিন্তু আপনারা এর পাশাপাশি রাখতে পারেন। বন্ধুরা, আজ আপাতত এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।